হবে।
কিন্তু আমাদের আনন্দি তো মাত্র নয় বছর বয়স, ওর তো এখন খেলাধুলা পড়াশোনা করার বয়স।
মেয়ে হয়ে জন্মেছে, অত পড়াশুনো খেলাধুলোর কি কাজ? যত তাড়াতাড়ি সম্ভব ওকে অন্যের ঘরে বিদায় করে দেওয়াই ভালো, ততই আমাদের পক্ষে ভালো। কাল থেকে আনন্দি সব পড়াশোনা বন্ধ।
বাবা, আমার দোষ কোথায়? কেন তুমি আমায় পড়তে দিচ্ছ না?
তোর দোষ যে তুই মেয়ে, ছেলে হতিস তো।
তো ছেলে হতো তো কি হতো?
দেখ আনন্দি, বেশি মুখ চালাস না, নইলে জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো।
বাবা, আমি পড়ে বড় হতে চাই, আমার পড়াশোনাটা বন্ধ করো না।
তোর আর তোর বাবার ঘাড়ের উপর বসে খেতে হবে না, যা বলছি শোন।
বাবা, এখন তো আমার পড়াশোনার বয়স, আমি পড়াশোনা করে ডাক্তার হতে চাই।
সবসময় পড়া পড়া পড়া, আজই তোর সব বইপত্র ছিঁড়ে দেবো।
ছিল না, ছিল না বাবা, ছিল না। তুমি কি করলে? তুমি শুধু আমার বই ছিঁড়লে না, আমার স্বপ্নগুলোও ছিঁড়লে।
এইসব বইপত্র শুধু ছেলেদের হাতেই মানায়, মেয়েদের হাতে মেহেন্দি।
বাবা, আমি মেয়ে হয়েছি তো কি হয়েছে? ছেলে মেয়ে আমাদের তো দু চোখের সমান।
দেখ আনন্দি, তুই এটা ভাব যে তুই এখনো বেঁচে আছিস। ছোটবেলায় গলা টিপে মেরে ফেলে দিতাম তো তোর আজকে এত বক বক শুনতে হতো না।
বাবা, আমি তো উনুন ধরাতে পারি না।
সেটা যত তাড়াতাড়ি সম্ভব শিখে নে, এটাই তোর পক্ষে ভালো। আর তোর বিয়ে তো হবে, এটা কাল বা কালই।
দেখ আনন্দি, তুই আমাকে মাফ করে দিস, আমি না তোদের কাছে নিরুপায়। এরপর মাত্র নয় বছর বয়সে গোপালালা যোশীর সাথে আনন্দের বিয়ে হয়ে গেল। বাল্যবিবাহ এক সামাজিক ব্যাধি। এই কুপ্রথার শিকার হতে হলো আনন্দ। পাঁচ বছর বাদে চোদ্দ বছর বয়সে তার কোলে এলো এক শিশু। চলুন দেখি তার আগে কি হলো। ও সোনা কাঁদে না, কাঁদে না, সোনা কাঁদে না, চুপ করো, সোনা কাঁদে না, চুপ করো, কাঁদে না, সোনা কাঁদে না, চুপ করো, কাঁদে না। দেখুন না, ও না খুব কাঁদছে।
ও মনে হয় খিদে খিদে পেয়েছে হয়তো।
কিন্তু আমি তো সবে ওকে খাওয়ালাম।
মাধব, মাধব, আজকে হুজুর, জলদি ডাক্তারকে ডাকো। আরে এ কি করছো?
ভগবানের মাটি লাগাচ্ছি।
ছাড়ো, এসব অন্ধবিশ্বাস।
আরে এটা তো বুঝুন ভগবানের কি লীলা, ভগবানের কৃপায় ওর মাথা ঠান্ডা হয়ে গেছে।
ওই দেখি, ওঠো ওঠো।
সোনা বাবা, চোখটি খোলো। কই, ও চোখ খুলছে না কেন?
সোনা ওঠো, চোখ খোলো সোনা, ওঠো, ওঠ সোনা।
আনন্দি, আমাদের ছেলে আর চোখ খুলবে না।
না, আমার ছেলেকে কেউ কেড়ে নিতে পারবে না।
মাধব, মাধব, আজ্ঞে হুজুর। বাচ্চাটাকে নিয়ে যাও, দিয়ে দাও।
দিন কিভাবে? না, আমি দেব না।
মাধব ওর শববাজের ব্যবস্থা করুন, দিয়ে দাও। আনন্দি, ভগবান তোমার বাচ্চা কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে তোমার অশিক্ষা। তুমি যদি আজ পড়াশোনা জানতে তাহলে আজ আমাদের ছেলে বেঁচে থাকতো। তুমি অশিক্ষিত, তুমি মূর্খ।
না, আমি মূর্খ হয়ে থাকবো না। আমি পড়বো, আজ বা কাল যাতে অঙ্গনতার অভাবে কোনো আনন্দির বাচ্চা হারাতে না।
আনন্দি, তুমি শুনেছ তুমি সারা কলেজের মধ্যে প্রথম স্থান অর্জন করেছো, তুমি শিক্ষাবৃত্তি পেয়েছো। এই নাও আমেরিকা যাওয়ার টিকিট।
আমি শিক্ষাবৃত্তি পেয়েছি, কিন্তু আমি এসব একা কিভাবে করব?
এ কি আনন্দি, তুমি এখন এত দুর্বল হয়ে পড়লে কেন? তাহলে তোমার এত পড়াশুনো করে কি লাভ?
আমি দুর্বল হয়ে থাকবো না, আমি পারবো।
সাতই এপ্রিল আঠেরোশো বিরাশি সালে আনন্দি আমেরিকার পেনসিলভেনিয়ায় রওনা হন। তিন বছর পর ডক্টর অফ মেডিসিন উপাধি পান। এদিকে আনন্দির বাবার শরীর খুবই খারাপ। কি হয় দেখুন।
আমি মনে হয় আর বাঁচবো না রে।
এসব কথা বলো না বাবা। তুমি জানো, শহরের সিটি হাসপাতালে আমেরিকা থেকে বড় ডিগ্রিধারী ডাক্তার এসেছে। চলুন ওনাকে একবার দেখিয়ে আনি, তাহলে মনের দিক থেকে পরিষ্কার তো থাকা যাবে। চলুন।
জিভ বের করুন। আরে রোগীর অবস্থা তো ভালো নয়, এ কি করে এনেছেন আপনারা?
আরে আরে, ডাক্তারবাবু কখন আসবে?
আরে ওই তো ডাক্তার ম্যাডাম চলে এসেছে।
জিভটা বার করুন, জোর করে শ্বাস নিন। নার্স, আমি তোমাকে একটা ইঞ্জেকশন লিখে দিচ্ছি, ওটা এনাকে তাড়াতাড়ি দেবে। এনার বাড়ির লোককে?
আমি আমি ওনার মেয়ে হই।
আপনি এনার কে হন? আমি যেই সব ওষুধগুলো লিখে দিচ্ছি ওটা এনাকে দেবে।
দেখি এটা উঁচু করুন।
আরে ডাক্তারবাবু কই? উনি আমার প্রাণ বাঁচিয়ে দিলেন।
ডাক্তার ম্যাডাম বলুন, ডাক্তার ম্যাডাম, উনি আপনার প্রাণ বাঁচিয়েছেন। ওই তো ডাক্তার ম্যাডাম আসছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ডাক্তার ম্যাডাম, আপনি আমার প্রাণ বাঁচিয়ে দিলেন। এর মূল্যে আমি আপনাকে কি দিতে পারবো?
কথা কথা দেবেন, আপনি আর বলতে পারবেন না যে মেয়েরা কিছুই করতে পারে না।
এ কেমন কথা?
আরে বাবা, তুমি চিনতে পারছো না?
এ তোমার মেয়ে আনন্দি।
হ্যাঁ, আমার মেয়ে ডাক্তার।
ছোটবেলায় মেয়ে মানে হাঁড়িকুড়ির জীবন ছাড়া তো কিছুই বুঝতে না।
আমাকে মাফ করে দিস মা, আমি তোর কাছে কিছুই চাই না, পারলে একটু ক্ষমা করে দিস.
তুমি আমায় ছোটবেলায় বিয়ে দিয়ে সারা জীবনটা অন্ধকারে ঠেলে দিয়েছিলে।
আমি জানি আমি মাফ করার অযোগ্য, তাও তুই পারলে একটু ক্ষমা করে দিস.
আজ তো হিসেব মেটানোর দিন। তুমিই তো বলেছিলে বই ছেলেদের হাতেই মানায় আর মেয়েদের হাতে মেহেন্দি। ছেলেকে শিক্ষা দেওয়া আর মেয়েকে বঞ্চিত রাখা দু চোখ আলাদা করা, এটি একটি সামাজিক অপরাধ।
আমাকে ক্ষমা করে দিস মা, আমাকে ক্ষমা করে দিস.
আনন্দি, বাবাকে মাফ করে দাও।
সাথে উনিও আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ভারতবর্ষের প্রথম মহিলা ডাক্তার হন। উনি আমেরিকার পেনসিলভেনিয়াতে তিনি মেডিকেল মেডিসিন এর উপরে তিনি ডাক্তারি করেন এবং মাত্র নয় বছর বয়সে আনন্দির বিয়ে হয়। বাবা মায়ের পঞ্চম সন্তান ছিলেন, নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন পঞ্চম সন্তান। তো নয় বছর বয়সে বিয়ে হয় গোপাল রাও যোশীর সাথে। আর কর্মসূত্রে কোলাপুরে তারা চলে যান। কোলাপুরে মাত্র চোদ্দ বছর বয়সে আনন্দের প্রথম পুত্র সন্তান লাভ করেন। কিন্তু অস্বাস্থ্যের জন্য এবং কম বয়সে তার সন্তান হওয়ার জন্য শরীর খুব অসুস্থ ছিল বাচ্চাটা, দশ দিনেই সে বাচ্চাটা মারা যায়। তারপর তারা কোলাপুর থেকে ট্রান্সফার হয়ে চলে আসে আমাদের কলকাতা শ্রীরামপুরে। শ্রীরামপুর থেকে আনন্দির স্বামী গোপাল রাও অনেক চেষ্টা করে আনন্দীকে আমেরিকা পাঠানোর ব্যবস্থা করেন। আনন্দি আমেরিকায় পড়াশুনো করে উনিশশো আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রথম মহিলা ডাক্তার হন। কাদম্বরী গাঙ্গুলিও আঠারোশো ছিয়াশি সালে হয়েছিলেন মহিলা ডাক্তার। তারপর যখন তিনি মুম্বাইতে ফিরে আসেন তার শরীর খুব অসুস্থ ছিল এবং তিনি যখন আমেরিকায় যান তখনও তার শরীর খুব অসুস্থ আনন্দের। এবং তিনি যখন আমেরিকাতে ফিরে আসেন তার একটা কঠিন রোগ হয়, মাত্র বাইশ বছর বয়স, যক্ষা রোগ। এবং তিনি যখন যোগ দেন হাসপাতালে চিকিৎসার জন্য, তিনি বেশি দিন করতে পারেননি, মাত্র এক বছর তিনি চিকিৎসার সাথে যুক্ত ছিলেন। তারপর তিনি ভয়ানক অসুস্থ হয়ে পড়েন। এমন দুর্ভাগ্যের ব্যাপার, কোনো ডাক্তার তাকে চিকিৎসা করেনি। কেন? কারণ তিনি বিদেশে আমেরিকায় গিয়ে পড়াশোনা করেছেন, তিনি কালাপানির দেশে গিয়েছেন, তিনি ধর্মচ্যুত হয়েছেন এবং বিনা চিকিৎসায় মাত্র বাইশ বছর বয়সে আনন্দিরাও যোশী মারা যান, যেটা সমাজের পক্ষে খুবই দুঃখজনক ঘটনা। সেই ঘটনার জন্য সমাজের আয়নায় নিজেদের দেখার জন্য এই নাটকটা আমরা মঞ্চস্থ করার চেষ্টা করেছি। ধন্যবাদ।